ও আল্লাহ আল্লাহ গো, কেউ আমার একটু ধরো। ও মা গো, ওরে বাবা গো, ওরে খোদা গো, ওরে আল্লাহ গো, কেউ একটু ধরো ধরো, আমি তো নাই, আমি তো শেষ হয়ে গেলাম গা। আল্লাহ গো, বাবুরে বলে কেন নইছে, কেন নয় বলে বাবুর বিসি থেকটা থেতলা বানাই দিছে। অহন সেই থেতলানি বিসি নিয়া বাবু হাইটা হাইটা ওই শাপলা টুকাইতে গেছিল, মানে শাপলার ঝাড়ে নামছিল বুঝছো তো। সেই ঝাড়ের থেকে মানে ওই বিসি এক হাত দিয়া বিসি <laughs> চাইপা ধরছে, আরেক হাত দিয়া বাবু ওই যে শাপলা টাইনা আনছে বুঝছো। তাও আইন না, তাও মেকআপ বুতুরিরে খুশি করছে। কে খুশি তো করাই লাগবো না, যেরকম ভাবে ডলা ডুলি খাইতাছে কয়দিন ধরে, একে তো খাইতাছে রোস্টার গো, আর একে তো খাইতাছে পাবলিক গো। চিন্তা করছিল যে হেনতে পঞ্চাশ লাখ টাকা তুলমু, যত আইকালা বাস খাই তাতে কাজ হবে না, আমরা তো পঞ্চাশ লাখ টাকার তোলার মিশনে তো নামছি। এখন দেখতাছে কি আহা গো, দুই দিন পর পর ওই রকম ভাবে মানুষের ডলা খাইতাছে গো। ইঙ্গ এই ডলা কি আর সহ্য হবে? ভুতুরি যে মানুষ, মানুষের ডলা মানে ওর ডলা খালি মানুষে খায়, কিন্তু এখন সেই ডলা তো খাইতাছে না, উল্টা রোগে ভুতুরি নিজে ডলা খাইতেছে, মানুষের তো কইতেও পারতাছে না। আর খুকির খুকিরে যে ডলা দিবে, খুকিরে তো ডলা দিলে খুকি লাথি মেরা বাইকেরা দিবে। এর জন্যে বাবুরে শেষা দিয়া আর বিসি এক থেত লাইয়া দিছে। এর জন্য দেখেন না বাবুর হাসি, মানে এমন হাসি যে হাসি মনে করেন যে বুক ফোটে তো বুক ফাটে তো মুখ ফোটে না, কেমন যেন একটা কথা বলে না, সেই হাসিটা বাবুর মুখে। চিন্তা করছো কম সম সদনে বিসি এক এক হাতে বিসি দইরা পুকুরে নামছে, গাতায় যায় নামছে, শাপলার জারের শাপলা দিয়ে কষ্ট কইরা ইয়া বানাইনো, ফুল বানায় বউরে। এখন তৎক্ষণাৎ বউরে তো খুশি করতে হবে, নাহলে তো যদি বাবুরে লাথি মেরা বাইকেরা দেয়। আচ্ছা আহো একটা কমেন্ট পড়ি। আসসালামু আলাইকুম, আগে সালামটা দিয়ে লই, নাহলে মনে থাকবো না তো। কমেন্টে লিখছে, প্রাচীনকালে গোলাম কামলা বেচা কেনা হতো, দেশ স্বাধীন হয়ে গেলেও প্রাচীন সেই ধারা দেশের বিশিষ্ট ধনেপাতা ব্যবসায়ী করিম ব্যাপারীর পরিবারের মাঝে এখনো বজায় আছে। কিছু গোলামের পুত গোলামের নাম গোলামের পুত গোলামের নাম এখানে দেওয়া হলো। একে বাপ্পি, দুই আরিফ, তিন রাব্বি, সে দুই নং গোলাম আরিফের ভাই। চার বাবু, সে করিম ব্যাপারীর পরিবারের একজন জাতীয় গোলাম, যখন যার প্রয়োজন হয় সে তখন তার বোঝা টানে। পাঁচ সাকি সাকিব, ছয়, সালমা বেগম করিম ব্যাপারীর পরিবারের একমাত্র মহিলা গোলাম, উনি পাঁচ নং গোলাম সাকিবের সৎ মা। ওনাকে এবং ওনার সৎ ছেলেকে করিম ব্যাপারীর জারজ নাতনি তানজিলা একই দিনে খরিদ করেছিল। সাত, রাজা মিয়া। এই সমস্ত গোলামের পুত গোলাম বাদেও আরেকজন আন্তর্জাতিক মানের গোলাম রয়েছে, যে কিনা মালয়েশিয়ায় যে সার্ভিস দিচ্ছে। এই গোলামের নাম তুহিন। সে করিম ব্যাপারীর পরিবারের এক নং গোলাম বাপ্পির একমাত্র বোন নিশি খবিশ দ্বারা ক্রয়কৃত। যদিও সে করিম ব্যাপারীর পরিবারের মধ্যে পড়ে না, তার কিন্তু তাকে যে খরিদ করেছে সে নিশি তার প্রয়োজনে করিম ব্যাপারীর পরিবারের অন্য সদস্যদের পা চেটে পরিষ্কার করে। বিশেষ করে তার একমাত্র ভাই গোলাম বাপ্পির মাল মালিকিন মালিকিন এবং মালিকিনের জারস মেয়ে তানজিলার পা পা প্রায় সময় তাকে চাটতে দেখা যায়, সেই জন্য গোলাম তুহিনের নাম এখানে উল্লেখ করা হলো। তাছাড়া গোলাম টাকলা তুহিন করিম ব্যাপারীর পুরো পরিবারের চ্যানেলগুলো দেখাশোনা করার কাজেও নিয়োজিত। ইসিরে, গোলামি করতে করতে মাথার চুলগুলো সব শেষ। আজকে ভাই যেরকমভাবে কমেন্ট করছে বা যেরকমভাবে লিখছে, তাতে কইরা ওই যে যখন কোনো মামলা করতে যাওয়া হয়, তারপরে গিয়া ওই যে থাকে না কোনো দরখাস্ত বা দরখাস্ত না, ওই যে মামলা টামলা করে, তারপরে আরও কিছু যে লেখে ওই অভিযোগ দায়ের করে, সেইখানে গিয়ে এইরকমভাবে হুবহু লেখা দেয়। হ্যাঁ, আজকে ভাই এরকম ধরনের কমেন্ট করে আল্লাহ গোলাম করে আই চালাই আগে, কারণ মজা পাইছি আজকের কমেন্টটা পড়ে। না, একেবারে ঠিক কথাই কইছেন, বুঝছেন, যে গোলাম সত্যি কথাই তো গোলামই তো। তবে বাবুর গোলামের ইয়াটা ঠিক আছে, মানে বিশেষণটা বলেন বা উদাহরণস্বরূপ যেটা দিছেন সেটা একদম ঠিক আছে, যে ওরে যে যখন পারে তখন গিয়া ইয়া করতে ইয়া করে ব্যবহার করে বা ও কামলাগিরি করতে জায়গা। তো এখন তার গিয়া বউ গতকালকে মানে তার যে আম্মা, সুগার আম্মা, চিনি আম্মা, যে চিনি আম্মা মনে করেন ইয়া দিয়া পুতা দিয়া বা ইট দিয়া থেতলা করে দিছে হ্যার বিসিটা। এখন গিয়া ওই বিসিলে তো সরাসরিভাবে খাড়াইতেও পারতেছে না। তো এখন তার বউকে নিয়ে আসে এখানে গেছে, বউ শাসনও করতেছে, মানে মা শাসন করতেছে, বউ তো না, মা বউরে তো লাগে মা, মা মা শাসন করতেছে যে এর জন্যই তো মায়ের কথাও শুনতে হয়, বউয়ের কথাও শুনতে হয়। ওরে আদর্শবান বউটারে মেকআপ বুতিরি কবে থেকে আদর্শবান হয়েছে দেখেন দি, বউ মায়ের কথা শুনতে হয়, বউয়ের কথা শুনতে হয়। যে যে মহিলা মার কাছে এক রাত থাকতে দেয় না, যে মহিলা মার কাছে যাইতে দেয় না, সেই মহিলা এখন কয় মায়ের কথাও শুনতে হয়। মায়ের কথা কত কথা শুনতে দেয়াস তুই, হেরে একটু মাংস করে ক, দর্শক করে ক, পর গিয়া করছস হাঙ্গা বইছস, আবার গিয়া হেনে নাকি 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 কথা কইতাছস। আচ্ছা শুনেন এখন কই।
শারমিনের অনুষ্ঠানে শারমিনের অনুষ্ঠানে বাবুরে আসতে দেয় নাই, সেও আসে নাই, তারা ভিআইপি জোনে কাম করছে, এর জন্য গিয়া তারা বাবুরে আসতে দেয় নাই। এখন বাবুরে যে আসতে দেয় নাই, ঠিক আছে ভালো কথা, কাম আসছিল, এখন আবার বাবুরে আইতে দিব কে? এই যে আজকালকের মধ্যে আবার বাবু ঢাকায় যাই যাইব, ঢাকায় জানি কোন কামে যাইব, তো হেই কামে যায় তো হেই মার কাছে যাইয়াই উঠবো, হেই বাসায় তো যাইয়া উঠবো, তা আবার গিয়া এত কাহিনী কি, সেটা তো কাহিনী করছিলি কে? আমি একজন মানুষের, আমি যদি কই, এটা আমার, আমি আমার নিজের ব্যক্তিগত কথা বলি, আমি যদি বলি যে আমি ওর লগে মিলবো না, হ্যাঁ আমি যদি ওর সাথে একবার মুখ দিয়ে কই যে ওরা আমি দেখতে পারি না বা ওর লগে আমি মিলবো না, সারা জীবন মিলবো না, যদিও সেটা মনে করেন নিকট আত্মীয়ও হয়, তার জন্য ভালোবাসা কাজ করবে না। হ্যাঁ উপরে উপরে যতটুকু করার দরকার সেটুকুই করবো, কিন্তু ভিতর থেকে যে একটা ভালোবাসা, সেই ভালোবাসা আমার আসবে না যদি আমি ওই যে আমার মত ইয়া করি, স্থির করি, তো তাহলে এটাই হবে। এখন আমি যারা দেখতে পারি না, ওরা আমি সারা জীবন দেখতে পারবো না, ওর থেকে কোনো হেল্পও নিব না, ওর থেকে কোনো কিছু করবো না। আমি মানে আমার যদি এক সাইড গইল্লা পইচা যায়, তারপরেও আমি ওর থেকে সাহায্য সহযোগিতা নিব না, এটা আমার রুলস। এখন মেকআপ বুতুরি কি করে, মার লগে মিলতে দেয় না, কোনো অকেশনে যাইতে দেয় না, কোনো জায়গায় ইয়া করতে দেয় না, কিন্তু সার্ভিসের বেলায় ঠিকই মারদারে যাইতে দেয়, ঠেয়ার সময় ঠিকই যায় হাউরির তলে ওঠে। কে তুই যেই কথা কইছস সেই কথার মধ্যে তুই স্থির থাক। এক বাপের জন্মের হয়ে থাকলে তুই যা করবি না, তুই যার কাছে যাবি না হের কাছে তুই সারা জীবনও যাবি না, হের কাছে আবার যাসকে দুই দিন পর পর, শরম লাগে না? গেল সেইটা। এই যে মনে করছিল কি শুনেন, ওরা ব্যাংকের থেকে লোন তুলছে পাঁচ লাখ টাকা। হ্যাঁ আপনারা তো এতদিন জানেন না, এই পাঁচ লাখ টাকা লোন তুলছে। গতকালকে বাবুর চেক জমা দেওয়ার কথা ছিল যে জমা দিই, জমা দেয় নাই। জমা না দেওয়ার ফলে যেটা হয়েছে, খুকি কইতাছিল যে দশটার মধ্যে প্রথম ইয়াতে গিয়া, মানে দশটার মধ্যে ব্যাংকের কার্যক্রম দশটার ভিতরেই তো শুরু হয়, তো তখন গিয়া যদি চেকটা জমা দেয় তাহলে একটার মধ্যে টাকা পয়সা দিয়ে দেয়। একটা বলতেছে এই কারণে, কারণ তারা লাঞ্চ আওয়ারের আগে আগে দিয়ে দেয়, এক তাদের তো ঘন্টাখানিক বা আধা ঘন্টার মতো তো লাঞ্চের সময় থাকে, তো ওই সময় গেলে তো আর হবে না, তো যে কারণে তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি দিয়ে দেয়। আর এই যে ওরা ব্যাংকের থেকে পাঁচ লাখ টাকা লোন উঠাইছে, এই যে এটা আমার কথা না, এটা গতকালকে খুকি বলতেছিল যে মানে খুকি তো সেই চেতা চেতা রয়েছে যে রাইন্দা বেড়া খাওয়াই তো গো আবার মানে বুঝেনি তো এই কাম সেই কাম করা লাগে। হ্যাঁ খুকি কিন্তু অতটা পাত্তা দেয় না যে আমি যাই গেছি আমার এক ঘন্টা ইয়া একটার মধ্যে আমার টাকা দিয়ে দিছে, মানে খুকি খুকিও যে গিয়ে পাঁচ দশ লাখ টাকা উড়ায় আনে, খুকির মতো মানুষও ব্যাংকের থেকে পাঁচ দশ লাখ টাকা উড়ায় আনতে পারে। বাইরে বাই বিশ্বাস করেন বহুতবার চেষ্টা করছি এরকম বেহায়া, মানে সরি বেহায়া না, ব্লগ করার জন্য পারি নাই, আসলে পারি নাই। মানে নিজের ঘরের বিষয়, নিজের ঘরের আমি কি খাইলাম, আমি কি পড়লাম, আমি কি ইয়া করলাম, আমি আজকে কি করবো, কালকে কি করবো, এই জিনিসগুলো যে আমি বিক্রি করে খামু, এই জিনিসটা আমি চিন্তা ভাবনাতেও করতে পারি না, আসে না আমার ভিতরে ওই জিনিসগুলো আসে না। যাই হোক, অশিক্ষিতরা গিয়ে ব্যাংকে থেকে পাঁচ লাখ টাকা উড়াইতে পারে যখন খুশি তখন যায়, এই যে সেটা খুকি। যাই হোক, তো গতকালকে গিয়ে তারা ব্যাংকে ব্যাংকে চেক জমা দিতে যাবে, ব্যাংকে চেক জমা দিতে যায় নাই, এর জন্য খুকিও রাগ হইছে। হ্যাঁ নাটক মানে টাকা পয়সা তুইলা তাড়াতাড়ি তো বাধ্যরা জাগা, খুকির কথা হইতাছে এইটা। তো হেন থেকে আবার বাবু আইছে, এবং বাবু গেছে কেন যায় নাই সেটা নিয়ে মানে একটু ইয়া মানে বয়ানবাজি করলো আপনাদের সুগার আম্মা, মানে মুরব্বি তো সুগার মাম্মি, তো সুগার মাম্মি বয়ানবাজি দিতেছিল যে মায়ের কথা শুনতে হয়, বউয়ের কথা শুনতে হয়। তা মায়ের কথা শুনে কই, বউয়ের কথাই তো শুনে, যা শুনে বউয়ের কথাই তো শুনে, মায়ের কথা শুনে কই? মায়ের কথা যদি শুনতো তাহলে তো গিয়ে আজকে এই পর্যায়ে আজকে মায়ে কানতো না, মায়ে যে ওরকম ফ্লোরের মধ্যে বইবে আর ডিগবাজি দিয়ে কানতো না। যাই হোক, যদিও ওই না ওই কান্দনটা হইতেছিল গিয়া ফেক কান্দান, আমি আপনার ঘরে পরে কইতাছি। তবে এখন যেটা হইতাছে সেটা যে ও যে আবার ঢাকায় আইবো ওর মায়ের বাড়িতে, আবার ও যে পাড়াইবো এক রাইতের লেগে বা দুই রাইতের লেগে যে মেকআপ বুতো ইয়া মেকআপ বুতুরির স্বামী যে ঢাকায় আইবো, তখন যদি ওর মায় ওরে তাবিজ কবজ করে তখন মেকআপ বুতুরি তার কি হইব? একলা কিন্তু ছাড়িস না তোর ভাতার রে, একলা ছাড়লে যে কোনো সময় বইনে মায়ে মিল্লা তাবিজ তোমার কইরা একেবারে নিজে কবজায় নিয়ে নিবে। তো এখন যে তুই পাঠাবি তোর লজ্জা লাগে না? তুই যে এখন ও যে এখন ওর মার দ্বারে পাঠাইবো, বাবুর দ্বারে যে বাবুরে ওর মার দ্বারে পাঠাইবো, বাবুরে যে ঢাকায় পাঠাইবো, এখন ওর লজ্জা লাগে না পাঠাইতে? তাই সেই যে যদি অনুষ্ঠান উপলক্ষে পাঠাইতে সমস্যা কি হইতো? মানুষেরা তো ঠেঙ্গা খাইতি, নিজে দোষে নিজেরা ঠেঙ্গা খাস, তারপরে গিয়ে কস যে আমারে মানুষে হুদা কামে ঠেঙ্গা দেয়, হুদা কামে মানুষ ভুল বুঝে। কেউ মানুষের কি ঠেয়া পাচ্ছে হুদা কামে ভুল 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 বুঝার দরকার আছে? ওইদিকে কালকে দেখলাম, ও মা গো, মেকআপ বুতুরির বলে মাঝে মধ্যে রুচি নাই, রুচি থাকে না, মেকআপ বুতুরি খাইতে পারে না, খাইতে না পারার ওই যে শরীরটা এক প্লেট উষা উষা করে এক প্লেট ভাত লইয়া বইছে, কয় আবদি আর আমি খামু। আবদি আর ও যদি খায়ও, আবদি আর ও যদি খায়ও, তারপরেও কি আবদিয়া ওই এক প্লেট ভাত খাইব?
গরুর চারিতে যেমন গরুরে খাওয়ন দেওয়া হয়, ভুসি গুইল্লা দেয়, ভাতের মার দেয়, সব কিছু মিলায় মিক্স কইরা গরুরে খাইতে দেয়। গরুর চারি দেখছেন না? গরুর চারি, ওটারে কেউ চারি কয়, কেউ কি কি জানি বলে। হ্যাঁ, তো সেখানে মেকআপ বুতুরির থালাটাও কিন্তু ওদিনকে এরকমই লাগছে। একটা যদি মনে করেন সারাদিন এটা কেউই বিশ্বাস করবেন না যে না খাওয়া শরীর ওরকম হয়, ওরকম মোড়া হয়। বাইরে বাই এইগুলা মাইনষে করে বুঝাই জায়গা। কালকে খুকি যে দিছে ইচ্ছা মতো, ওরে খুকির লগে গেছিল আলগা পীড়িত করতে, খুকির তো গেছে মেজাজ খারাপ হইয়া যে হ্যাঁ তোরে রাইন্দা খাওয়াবো, নাইলে যেই খুকি কয়দিন আগেও আবদিয়া পেটে আসার পরে যখন ডেলিভারির সময় হয় তখনকার যখন মেকআপ বোতরি ওই ইয়াতে গেছিল গা, পদ্মার চর গেছিল গা, তখনও কিন্তু মেকআপ বোতরি মেকআপ ভুতুরে দেখে কিন্তু বাসা পা ইয়া মানে পাতিল আলাদা করে হালাইছে, ও সেবা যত্ন করবে না। তো এখন এই মানুষেরা যায় সারাদিন বই রয়েছে, জামাই সুদ্ধা গিয়া সারাদিন গেলে তো খুকি কি মাইনা নিবে? কালকে খুকিরে কয়, হ্যাঁ আমরা দুপুরে সকালে নাস্তা খাইনি, এখন আমাদের জন্য সকালে নাস্তা বানিয়ে দিছে, না ভাবি সকালে নাস্তা না। পরে কয় এই খুকি আবার ভেটকি দিছে, কয় এটি সকালের নাস্তা না, সকালের আর দুপুরের একসাথে মিলে রাঁধছি। ঠিকই তো করছে, যে সকালে মানে সকালেও যদি তোরে গরম ভাত খাওয়ায়, দুপুরেও আবার গরম ভাত খাওয়াইব কে? এর লেগে খুকি একবারে রাইন্দা বেড়া যাইতাছে। কয় খুব ক্ষুধা লাগছে, খুব ক্ষুধা লাগছে। তা খুব ক্ষুধা লাগছে, তোর মাটা যে আছে ওখানে, তোর মায় জামাই রে খাওয়াইবো, এইটা ওই আগে বাগে বেডি রানবো না, তা খুকির আসে বইয়া রইছে কে? এখন খুকির গিয়া মনে করেন মানুষের ওখানে ডলো ডলো করে হাঁটবো ঘাটবো, মাঠে সাটে যাইবো, এখন কাজ কাম নাই কিচ্ছু নাই। ও হয় এখন তো কাজ কাম আছে, ধান পান লাগানোর একটা কাজ কাম আছেই তো, যাই গা। তারপরেও মানুষ কতক্ষণ কাজে থাকতে পারে, এখানে সেখানে রিফ্রেশমেন্টের জন্য তো এখানে সেখানে একটু মানুষ ঘুরতে টুরতে যায় না, আর বাইন্দালগিরি করার লেগা খুকি বইয়া রইছে। তা ওই কয়দিন খুকির মানে খুকির মতো করে মানবে, ও কয়দিন এরকমভাবে বইয়া টইয়া খাওয়াইবো। হ্যাঁ, যে কিনা শাশুড়ি গেছে এক গ্লাস পানি খাইতে দিতে পারে নাই, সে আবার গিয়া এরকম মানে ননদ করে যত্ন করে খাওয়াইবো। তা খুকি তো কালকে দিছে ইচ্ছা মতো, খাওয়ার পরে খুকি বাদ দিছে কি দিয়ে জানেননি? কামলারে ভাত দিছে, হ্যাঁ তিনটা মরিচ একটা ইলিশ মাছের ভাজা, আর কিছু না। হুম, এই দিয়ে কামলা খাইলো। তা কামলা আবার এটা দিয়ে খায়া একেবারে তৃপ্তি সহকারে খাইলো, মানে বোঝানো গেল যে কামলা খুব তৃপ্তি সহকারে খাইছে। ওই যে হাটে ঘাটে কামলারা যে কাজ করে না, ওনাদের জন্য যে খাবার দেয়, এই খাবারও কিন্তু ভালো আছে জানেন। আর মাঠে গিয়া ভাত খাওয়ার মধ্যে একটা মজাই আছে আলাদা। যাই গা, তারপরে এখন খুকি খুকির কথা কি কব, খুকি তো পারলে রাগে চোখটি খুকির বাইরে যায়, যেরকম ভাবে খুকিরে জ্বালানো হইতাছে এখন এই সময়। খুকি তো পারলে কয়দিন আগে দেখেন আপনারা কিচ্ছা কাহিনী হইব, ওগুলো আপনারা দেখতে পারবেন যে কি কি হয়। মেকআপ বুতুরিও কইব, খুকিও কইব, মানে এটা হইব, খুব দ্রুতই হইব। আপনাদেরকে আরেকটা কথা বলি, সেই দিন যখন ওই যে সবুজকে নিয়া মেকআপ বুতুরি জায়গা দেখতে গেছিল যে এইভাবে বাড়ি করবে, কিভাবে কি করবে এটা, সেখানে হঠাৎ করে বাবু কইতাছিল যে ওর জায়গা, মানে মেকআপ ওনার জায়গা। তো ও তোর জায়গা হইল কেমনে? জায়গা তো কিনছে মেকআপ বুতুরি, জায়গা রেজিস্ট্রি হয়েছে মেকআপ বুতুরির নামে, আর গিয়া সাবিনার নামে মেবি মনে হয়, না জানি আরিফের নামে, যাই হোক। তো ওইখানে বাবু যে নিজের জমি বইলা দাবি করে, ওইটাই তো হইতেছে গিয়া ভুল। ওইখানে বাবুর কোনো, বাবু যদি টাকাও দিয়া থাকে, বাবু তো টাকা দিছে অবশ্যই, বাবুর চ্যানেলের কয়টা টাকা হয়েছে দিছে, তো সেই টাকা খালি মনে করেন যে ও যে দিছে হেরাও তো কোনো জায়গায় লেখা নাই। তো আর ওই জমির মধ্যে বাবুর নাম যে উল্লেখ করা আছে তেমনটাও তো না। সাধারণত মা চাষিদেরকে আমরা দেখে আসতেছি যুগে যুগে ধইরা যে তারা যদি কোনো কিছু করে স্বাভাবিকভাবে সেটা স্বামীর নামে কইরা দেয় বা স্বামীর নামে করে, নিজে গিয়া থাকে গিয়া অন্য সাইডে। কিন্তু এখানে মেকআপ বুতুরি হইতেছে গিয়া নিজেই হইতেছে গিয়া প্রধান, নিজেই হইতেছে গিয়া সব। আর মেকআপ বুতুরি যে জায়গা যে নিছে এই জায়গার ইয়া কি করছে যে পরবর্তী সময় মইরা গেলে কে পাইব, তার মেয়ের নামে দিছে মনে হয়, তার ছোট মেয়ের নামে মানে আবদের নামে দিছে, যদিও মনে হয় দেওয়া যায় না, তারপরেও জায়গা জমির ব্যাপারে তো আমি এত কিছু জানি না, মনে হয় দেওয়া যায় দিছে। সেইখানে বাবুর নাম তো কোথাও নাই, তাহলে সেখানে বাবু কিভাবে বলে যে আমাদের জায়গা? তো তোর কেমন জায়গা, ওটা মিমের জায়গা, তোর কাছ কে? তুই তখনই তোর কইতে যদি জায়গাটা তোর নামে রেজিস্ট্রি হইতো, তোর নামে সবকিছু হইতো, হয় নাই? কত বড় কুলাঙ্গার দেখছেন। যাই হোক শোনেন, এখন বাবুর শোকে বাবুর মা পাগল হয়ে গেছে। রাজমিস্ত্রি কয় আমি আছি না, তুই থাকলেই কি, তুই থাকলেও কিছু না, না থাকলেও কিছু না, নিজের সন্তান নিজের সন্তানই, পরের পোলা পরের পোলাই, আর নিজের সন্তান খারাপ হইলেও নিজের সন্তান, ভালো হইলেও নিজের সন্তান। মা তো খারাপ লাগে। তবে ওই মহিলা যে হঠাৎ করে নাচানাচি কইরা আবার হঠাৎ করে কানলো, এর কান্নার পিছনের মূল রহস্য ছিল ক্যামেরা। তার ছেলে মেয়েদের ভিউজ ব্যবসা ওঠানোর জন্য, তার ছেলে মেয়েদের ইনকামের জন্য এই মহিলা একটু মাঝে মাঝে এরকম নাটক করে, এই এই কান্দার অভিনয় করবে, এই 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 গিয়ে আবার নাচানাচি করবে। না হইলে এখন অনেকে কইবেন যে ডিপ্রেশনে আছে, না ডিপ্রেশন কি শুধু হঠাৎ করেই আসে যে এখন আমি নাচবো একটু পরে আমি কানবো? তো এটা নিয়ে এটারে আবার পুঁজি করে মাল্টি মাল্টি নোংরা কইতাছে, কয় বাপ মরে যাওয়ার পর থেকে আমার মা এরকমই হয়েছে, কখন কি করে কখন কি বলে আসলে বোঝা যায় না। ও মা তাই নাকি, লাইক সিরিয়াসলি ক্যামেরা দেখলেই ওর মার কান্দ না, ক্যামেরা দেখলেই ওর মার কষ্টের কথা মনে হয়, এছাড়া ক্যামেরা দেখলে মানে এছাড়া ওর মার মনে হয় না যে ওরকম সে কষ্টে আছে বা মনে দুঃখ আছে। মনে দুঃখ থাকলে, মনে দুঃখ থাকার মানুষের চেহারা সুরত দেখলেই বোঝা যায় যে মানুষের দুঃখ আছে। এই যে এদের মানে এদের এনাদের সন্তানেরা যে পথভ্রষ্ট হয়েছে শুধুমাত্র বাপ মায়ের ইয়ার জন্য হয়েছে, অবহেলা অবজ্ঞার জন্য হয়েছে। আজকে যদি সন্তানকে সুশিক্ষা দিতে পারতো, আজকে যদি সন্তানকে সেরকমভাবে মানুষ করতে পারতো, আজকে যদি সেরকমভাবে সন্তানকে বুঝাইতে পারতো যে দেখ মানে ইসলামিক যে ইয়া কি বলে
ধর্মের প্রতি যদি ইয়া করতে, ওই যে কি বলে ধর্ম, ইসলাম শিক্ষা বলেন বা আরবি বলেন বা যেটাই বলেন, যদি একটু পর্যন্ত যদি মানে একটু কিঞ্চিত পরিমাণ যদি একটু নলেজ বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করতো, তাহলে আমার মনে হয় না যে আজকে সন্তানগুলো এরকমভাবে বাটপার হইতো, চিটার হইতো, আজকে এই মহিলার এরকম অভিনয় করতে হইতো। দেখেন টাকা পয়সা থাকলেও কিন্তু এদের মনের মধ্যে সুখ নাই। এমন আছে যে আপনার দশ লাখ টাকা আছে, এক কোটি টাকা আছে বা বিশ কোটি টাকা আছে, আপনার মনের মধ্যে সুখ নাই। আজকে দেখেন আমার, আমি আমি আমার সাইডের যদি কথা বলি, ধরেন আমার কোনো টাকা পয়সা নাই, কিন্তু আল্লাহর রহমতে আমার সুখ আছে, থাকে না? এরকম কিন্তু হয়। অনেক ধনী ব্যক্তিদেরকে দেখবেন যে তারা সব কিছুতেই ওই যে কোন ইয়া জানি আরে কিসের জানি চেয়ারম্যান উনি, ওই যে যমুনা গ্রুপের চেয়ারম্যান, উনি মারা যাবার আগে বলছিল যে মানে ওনার সম্পত্তির অর্ধেক দিয়ে দিবে, ডাক্তারদেরকে বলছিল যে দিয়ে দিব, আমাকে বাঁচাও বলছিল, কিন্তু ডক্টররা তারে বাঁচাইতে পারে নাই, আল্লাহর আল্লাহ তার জন্য হায়াত রাখে নাই। হ্যাঁ, এরকমই হয়। আমি এমনি অনা অনেক মানুষ দেখছি যে সমস্ত মানুষরা মনে করেন যে তাদের টাকা পয়সা ধন সম্পত্তি কোনো কিছুর অভাব নাই, বিলাসী জীবনযাপন লিড করে, কিন্তু তাদের মনের মধ্যে একটা ইয়া কাজ করে সারাদিন, মানে অশান্তি একটা কাজ করে। তো এই যে মেকআপ বুত্তরি বলেন বা এই বাইদানি পরিবার বলেন বা যে যারাই বলেন না কেন, এরা যতটুকু আপনাদেরকে দেখায় আপনারা সুখী সুখী, মানে ওরা সুখী সুখী সুখী, আদতেও তারা সুখী না। সুখী মানুষদের এত কিছু কইরা ক্যামেরার সামনে আইনা দেখাইতে হয় না তারা সুখী, বুঝতে পারছেন? তো এদের ভিতরে যে <laughs> কত কত কষ্ট আছে, এরা নিজেরা সেটা মানে উপলব্ধি করে যখন গিয়ে ক্যামেরার আড়াল হয়ে যায়, ক্যামেরার সামনে এদের হ্যাপি থাকতেই হয়। আজকে দেখেন বাবুর বাবা মারা গেছে, সন্তানেরা বা কোনো সন্তান একবেলা বাপের নাম নিয়া কোনো দোয়া দুরুদ করছে বা এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরা যদি চিন্তা করতো যে আমার বাবা মারা গেছে, আমার বাবার কবরের আযাব কিভাবে কমাবো, আমরা সেই কাজ করব বা আমরা সেই কাজ করি, তাহলে তারা সেই কাজটাই করতো। এরা আরও কবরের আযাব বাড়ানোর জন্য বাপ্পি বলেন, নিশি বলেন, তারপরে এই যে মাল্টি নোংরা এরা বলেন, এরা আরও উঠা পড়ে লাগছে কবরের আযাব দেওয়ার জন্য। বাপে মানে বাপের কবর হোক বা আত্মীয় স্বজন হোক, এদের বিশেষ করে মেয়েরা যখন মেয়েদের মেয়েরা যত পাপ করবে এই সমস্ত পাপের খেসারত বড় ভাই থাকলে বড় ভাইয়ের দিতে হবে, বাপের দিতে হবে। আজকে মাল্টি নোংরা যেরকমভাবে হে হে হি হি কইরা তার বুকের একটা পাশ না, ও তারপর আবার স্বামী, তা স্বামীর কথা তো কি কম, স্বামী তো এমনি তো জাহান্নামের খড়িও আল্লাহ তাআলা বানাবে না, এটা আল্লাহ তাআলাই ভালো জানে। কিন্তু আজকে যে মাল্টি নোংরা যদি এইটা বুঝতো তাহলে গিয়া ও এরকম হে হে হি হি দুধ বাই করে বাই করে নাচতে পারতো না। ও জানে যে ওর
মানুষের হায়াত মৌতের কথা বলা যায় না। ও জানে যে ওর ভাইটা অসুস্থ, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, যা কারো আগে কে যাইতে পারে এটা নিশ্চয়তা নাই। হ্যাঁ, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। তো তারপরেও একটু আমল করতে হয়। আর যেখানে বাপ মারা গেছে সেখানে গিয়ে তাদের অন্তত পক্ষে এই এই ধরনের নাটক, এই সম এই সম মানে এই জিনিসগুলো তাদের করার দরকার নেই। তারপরেও তারা করে, কেন করে জানেন? টাকার জন্য, টাকা। আর ইউটিউবের মানে অনলাইন থেকে টাকা কামানোর নেশা যার হবে, সে কোনো দিনও ভালো কোনো কাজে আস মানে লিপ্ত হইতে পারবে না। তাদের মনের মধ্যে থাকবে শুধু যে আমরা কোন কন্টেন্ট বানাবো, কোন ভিডিও বানাবো, কোন ভিডিও বানালে কত টাকা খরচ করলে কত টাকা উঠবে, তাদের এই টার্গেট থাকে। অথচ এরা এটা বুঝে না যে ওরা আরও মানে এই অনলাইন জগৎটা এমন যে ইবাদত থেকে এদেরকে দূরে রাখতেছে, এরা কিন্তু এটা বুঝতেছে না। আজকে দেখেন অনলাইনে যারা কাজ করে, এই যে আমাদের এক একজনের ভিডিওতে ধরেন যে আমার আমার যেমন তেমন ওদের ভিডিওতে হাজার হাজার ভিউস আসে, সেইখান থেকে যদি দুইটা অ্যাড দেয়, এই অ্যাডের টাকা কিন্তু গুগল নেয়। তো গুগল যদি চল্লিশ টাকা নেয়, আর এই যে যারা ইউজার আছে, যারা গিয়ে এই যে ভিডিও দিচ্ছে বা যারা কিনা অ্যাডের লোভে টাকার লোভে গিয়ে কাজ করতেছে, এদেরকে এক টাকা করে দেয়। তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা কামাই করে নিতেছে। অথচ এখান থেকে দেখেন ওই দিন শেষে আবার কিন্তু ট্যাক্সও কাইটা নেয়। হ্যাঁ, ট্যাক্সও কাইটা নেয়। যখন গিয়া ব্যাংকে টাকাটা দেয়, টাকাটা দেওয়ার সময় কিন্তু ট্যাক্সও কাইটা নেয়। তো মনে করেন যে যদি আপনি দুইশো ডলারও দুইশো ডলার ইনকাম করেন বা ইয়া করেন, সেখান থেকে আপনাদের ট্যাক্স হিসাবে কাইটা নেয় গিয়া সাতাশ আঠাশ বা তিরিশ ডলার এরকম কাইটা নেয়। তাহলে তিরিশ ডলার চিন্তা করলে অনেক টাকা কিন্তু আপনাদের, আমাদের জন্য কিন্তু এই তিরিশ ডলার মানে অনেক কিছু। তিরিশ ডলারে তিন হাজার সামথিং একটু বেশি। তো এই টাকাটা যখন কাইটা নেয় তখন নিজের কাছেও কিন্তু খারাপ লাগে। তো এরা এদের এদের কাছ থেকে ট্যাক্সও কাইটা নেয়, এদের ভিডিওতে এনারা এদের ভিডিও থেকেও তারা মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, তার বিনিময়ে এদেরকে এক টাকা করে দেয়। আর এই এক টাকা পাওয়ার জন্য এরা কি পরিমাণে নষ্টামি, নোংরামি, বেহাপানাগিরি করতেছে আপনারা তার প্রমাণ দেখেন আজকে। এই মেকআপ ভুতুরি ওই যে যে সবুজ যে ছেলেটা, এই ছেলেটারে যাইতে দিবে না, এই এই ছেলেটারে যাইতে দিতে চায় নাই, এই ছেলেটারে আরো দুদিন রাখতে চাইছে। হ্যাঁ, এখন এই ছেলেটা হঠাৎ করে ঢাকায় আসছে, আর এটা মাল্টি নোংরা জানতো না বলে, এটা মিথ্যা কথা। ওই ছেলেটা জানতো, ওই ছেলেটারে বলাও হয়েছে, ওই ছেলেটারে ফোনও দিছে, ওই ছেলের সাথে কথাও হয়েছে, ওই ছেলে আসছে। মাল্টি নোংরা বলছে যে যেহেতু বাবু হইব না তাহলে তুই আসিস, আগে থেকে সব কিছু ফিটিং করা ছিল। তো এইটাই হচ্ছে গিয়ে কথা, এরা এক টাকার জন্য নর্তকী হইতেও রাজি আছে, কারণ ওই যে ওদের তো আর ওরকম যোগ্যতা নাই বা বাইরে গিয়া টাকা ইনকাম করার যোগ্যতা নাই, তো এরা কি করবে, এই নর্তকী হয়েই থাকতে চায়। নর্তকীদের আবার টাকা পয়সা বেশি ইনকাম হয়, কারণ কোমর দুলাইতে পারে যে, এর জন্য। ভদ্র মানুষরা তো আর ভদ্র পরিবারের মেয়েরা তো আর এটা পারে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেই, আল্লাহ হাফেজ।